উফ, কি নোংরা হয়ে গেছে আমার উঠোনটাতে, ভালো করে ঝাড় দিয়ে দিই। তারপর আবার ভাইয়ের জন্য রান্নাও করতে হবে। উফ, আমার কত কাজ।
আরে দিদি, তোর কাজ হলো?
এই তো ভাই, আমার কাজ হয়ে গেছে, আর একটুখানি বাকি, তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নি, আমার ভাইয়ের মনে হয় খিদে পেয়েছে। লা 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 লা। হুম হুম হুম। কি রান্না করা যায় আজকে ভাইয়ের জন্য? আমি তো কিছু ভেবেই পাচ্ছি না। আচ্ছা বন্ধুরা, তাহলে তোমরাই বলো তো, রোজ রোজ এই দুষ্টুটাকে আমি কি রান্না করে দিই?
আরে দিদি, আমি বলছি, আমার খুব ফুচকা খেতে ইচ্ছে করছে। আজকে তুমি আমাকে ফুচকা বানিয়ে দাও, ঝাল ঝাল টেস্টি টেস্টি ফুচকা। অনেকদিন আমি ফুচকা খাইনি, দাও।
কি বললি তুই, ফুচকা খাবি? মনে হয় ঘরে ফুচকা নেই। আচ্ছা তুই চিন্তা করিস না, দেখছি কি করা যায়। মনে হয় ফুচকা আমাকেই বানাতে হবে, তুই এখানে বস। চলো বন্ধুরা, এবার আমার রান্নাঘর থেকে ঘুরে আসি, দেখি ফুচকা আছে নাকি। দেখি হাঁড়ি পাতিলগুলো খুঁজে খুঁজে। এ মা, এটার মধ্যে তো নেই কিছু। এটার মধ্যে দেখি এবার, এটাতেও কিছুই নেই। এবার এটাতে দেখি, এটাতে কিছু আছে মনে হচ্ছে। ওয়াও, এই তো ফুচকার প্যাকেট পেয়ে গেছি। এই দেখো বন্ধুরা, আমি ফুচকা পেয়ে গেছি। চলো এবার বানানো যাক।
আরে দিদি, ফুচকা খাবো, কি মজা কি মজা। দিদি আজকে অনেক মজা করে ফুচকা খাবো, তুমি আমাকে প্লিজ তোমার মতো একটু বড় করে দাও না।
না, তোকে বড় করবো না, তাহলে তুই আবার দুষ্টুমি করবি।
না দিদি, আমি দুষ্টুমি করবো না, প্লিজ আমাকে বড় করে দাও।
আচ্ছা ঠিক আছে, গুলু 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 ছু।
আমি বড় হয়ে গেছি, আমার দিদি সব থেকে ভালো। Thank you দিদি, আমাকে বড় করে দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, তুই এখানে বস, আমি তোর জন্য ফুচকা বানিয়ে নিয়ে আসছি। তুই তো আমার সোনা ভাই।
দিদি দিদি দেখো এই খেলনাগুলো কত সুন্দর। এই
চলো কড়াইটা উনুনের মধ্যে চাপিয়ে দিই। এবার উনুনে খড়িগুলো দিতে হবে। উফ, কালকে তো আমার এই খড়িগুলো ভিজে গেছিল, কে জানে উনুনটা আবার ধরবে কিনা। না ধরলে আবার হবে এক মুশকিল। বাড়িতে তো গ্যাসের উনুন নেই আমার। আমি উনুন ধরিয়ে দিয়েছি, এবার কড়াইতে তেল দিয়ে দেব। খুবই সাবধানে দিতে হবে। চলো দিয়ে দিয়েছি, মনে হচ্ছে আর একটু দিতে হবে। চলো বেশি করে ঢেলে দিই, তাহলে আমার ফুচকাগুলো অনেক ফুলকো ফুলকো হবে। বাহ, উনুনটা তো বেশ ধরেছে, মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ফুচকা ভাজা হয়ে যাবে। তেলটা মনে হয় গরম হয়ে গেছে। এবার এক এক করে ফুচকাগুলো দিতে হবে। চলো প্রথমে একটা ফুচকা দিই। এই ফুলে যা ফুলে যা ফুচকা। চলো একটু নাড়িয়ে দিই।
আরে বাহ বন্ধুরা, দেখো আমার ফুচকাটা কত সুন্দর হয়েছে। ভাই দেখলে তো খুব খুশি হবে।
আরে দিদি, তোমার ফুচকা ভাজা হয়েছে, আমার খুব খিদে পেয়েছে।
এই তো হয়ে গেছে ভাই, দাঁড়া আর একটু অপেক্ষা কর। কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে দেখ। ওয়াও, কখন যে হবে। ভাইটার আর আমার তর্স হয়েছে না, তাড়াতাড়ি করে ভেজে নি সব। লা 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 লা, হুম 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 হুম। আরে বাহ, কি সুন্দর হয়েছে আমার ফুচকাগুলো। গামলাটাতে রেখে দিই।
আরে দিদি এতক্ষণ ধরে কি করছে? আমার কি ফুচকা খেতে ইচ্ছে করছে, কখন যে হবে। উম একটা বুদ্ধি এসেছে। হ্যাঁ চলো আমি লুকিয়ে লুকিয়ে ফুচকা খাবো। দিদি যেন টের না পায়, দেখতে পেলে খুব বকবে এটা একটা ফুচকা নিয়েছি, আমি এবার লুকিয়ে লুকিয়ে খেয়ে নিই। আরে বাহ, কি টেস্ট হয়েছে, খেতে আমার ডান্স করতে হচ্ছে করছে। ইয়ে ইয়ে কি টেস্টি হয়েছে। না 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 না, লুকিয়ে লুকিয়ে খাই, দিদি দেখলে আবার বকবে আমাকে। আরে আমারটা তো শেষ হয়ে গেল, চলো আরো কয়েকটা ফুচকা নিয়ে নি এখান থেকে, দিদি তো টেরই পাবে না। চলো বেশি করে নি।
আরে আমি তো কতগুলো ফুচকা রেখেছিলাম, এত কম কম লাগছে কেন? দেখি তো ভাইকে জিজ্ঞাসা করে। এ ভাই, তুই কি করছিস?
দিদি আমি তো খেলা করছি খেলনা দিয়ে, কেন কি হয়েছে? আরে আমি খাই, দিদি মনে হচ্ছে টের পেয়ে যাচ্ছে।
হুম, আমার ভাইয়ের উপর সন্দেহ হচ্ছে, আমাকে না বলে চুরি করে ফুচকা খাওয়া। দাঁড়া তোকে দেখাচ্ছি মজা, আজকে ওকে উচিত শিক্ষা দিতেই হবে।
আরে আমার তো সব ফুচকা শেষ হয়ে গেছে, আমার তো আরো ফুচকা খেতে ইচ্ছে করছে, একটাও নেই। চলো একটা কাজ করি, দিদির থেকে আরো কয়েকটা ফুচকা নিয়ে আসি, আমার তো পেটই ভরেনি। এবার তো সব থেকে বেশি করে নেব ফুচকা, যাতে আমার পেট ভরে যায়। চলো খাই বসে বসে।
আরে আমার আবার ফুচকা কমে গেল, কোথা থেকে আওয়াজ হচ্ছে খাওয়ার? ওই তো ভাই তো খাচ্ছে। এবার তুই ধরা পড়ে গেছিস চোর বেটা, এবার তোকে দেখাবো আমি উচিত শিক্ষা। জানো বন্ধুরা, এর জন্যই আমি ওকে বড় বানাতে চাই না, আমার সব ফুচকা খেয়ে নিচ্ছে। এগুলো ভাজা হয়ে গেলে তো আমি সব ওকেই দেব। চুরি করে খাওয়ার কি দরকার, চুরি করা মহাপাপ। তোমাকে আমি দেখাচ্ছি মজা। এই তো আমি পেয়ে গেছি অস্ত্র। এবার এই লঙ্কাটাকে ফুচকার মধ্যে ঢুকিয়ে দিই।
এই তো কাজ হয়ে গেছে। এবার এটা বাকি ফুচকার সাথে রেখে দিই। এবার ভাই বুঝবে মজা। এ আমি তো বসে বসে নাটক দেখব, কি মজা।
যাই যাই, আমার তো ফুচকাগুলো শেষ, আরো কয়েকটা ফুচকা নিয়ে আসি তুলে। এই তো, এই ফুচকাটাই খাই তাহলে। আরে ঝাল লেগেছে আমার। আরে এত ঝাল কেন এই ফুচকাটা? আরে আগে ফুচকাগুলো তো ঝাল ছিল না। ওরে বাবারে, জল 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 দাও, আমার খুব ঝাল লেগেছে, ঝাল লেগেছে দিদি, দিদি।
এবার বুঝলি মজা, চুরি করে খেতে নেই। বল, এরকম আর কোনোদিনও করবি না?
না না দিদি, আমি আর করবো না এরকম, সরি। আমাকে তাড়াতাড়ি করে জল দাও, চল একটা ভালো ফুচকা খাই।
এ নে ভাই, জল খা।
হ্যাঁ দাও দাও দাও, আমার খুব ঝাল লেগেছে। আহ, এতক্ষণে শান্তি হলো আমার, আর খাবো না চুরি করে।
এ ভাই আয়, আমার ফুচকা ভাজা হয়ে গেছে, এবার আমরা খাই। আলুটা আবার মেখে নিই। প্রথমে আলুগুলো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমি করে নিয়েছি বন্ধুরা। এবার ভালো করে চোকলাগুলো ছাড়িয়ে নেব। আমার টক জল ফুচকা সবই রেডি আছে।
ওয়াও দিদি, আমার তো এক্ষুনি জিভে জল আসছে। আমি ওই টক জল দিয়ে ফুচকা খাবো, কি মজা।
এই দেখো আমার টক জল। সত্যি বলো, তোমাদের জিভে জল আসছে না দেখে? আমার তো ভীষণ খেতে ইচ্ছা করছে। চলো এবার আলুটার মধ্যে বাদামগুলো দিয়ে দিই, সাথে কিছু কুচি করা পেঁয়াজ, আর দেব লবণ, দিয়ে আচ্ছা করে মেখে নেব একদম চটকু পটকু করে, তাহলেই তো টেস্ট বাড়বে। ভাইটা তো আমার শুধু শুধু ফুচকাগুলো খেয়ে নিচ্ছে। এ ভাই, তুই শুধু শুধু খাস না, আলু মাখা হয়ে গেছে, দে তোকে খাইয়ে দিচ্ছি।
দিদি তোমার ফুচকাগুলো এমনিও খুব স্বাদ।
চলো আগে ভাইকে একটা বানিয়ে দিই, ও তো শুধু শুধুই খেয়ে নিচ্ছে। প্রথমে ফুচকাটাকে একটু ভেঙে আলু মাখা ভরবো, তারপরে টক জলে চুবিয়ে ভাইকে খেতে দেব। টক জলটা কিন্তু খুব ঝাল বন্ধুরা। নে ভাই হা কর। এবার আমিও একটা খাই। আর ভাই প্রথমে একটা খেয়ে বল কেমন হয়েছে।
হ্যাঁ খাচ্ছি খাচ্ছি। আরে দিদি খুব টেস্টি হয়েছে।
তাই বুঝি, তাহলে আমি একটা খাই। হুম, সত্যি তো খুব টেস্টি হয়েছে।
আরে আরাধ্যা, আয়ুষ, তোমরা তো দুজন মিলেই সব ফুচকা খেয়ে নিচ্ছ, আমাদেরকে দেবে না?
হ্যাঁ দেবো তো, দাঁড়া তোমাকে একটা সুন্দর দেখে বানিয়ে দিচ্ছি, খেয়ে বলবে কিন্তু কেমন হলো।
নে দিদি, আমি তোকে খাইয়ে দিচ্ছি।
না, তুই তোরটা খা।
আলু মাখা ভরে দিয়েছি, এবার টক জল ভরবো। এই নাও, তুমিও একটা খাও।
Thank you Aaradhya, চলো একটা খাওয়া যাক।
চলো আরো কয়েকটা বানাই। ফুচকাটা তো একদমই পুড়ে গেছে। না, এটা খাবো না, এটা ফেলে দিই।
দিদি, আমি আরো অনেকগুলো খাবো, আমাকে এটা দাও।
আচ্ছা বন্ধুরা, আমরা এখন মজা করে ফুচকা খাই। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরাও এরকম বাড়িতে বানিয়ে খাও। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এরকমই দুষ্টু মিষ্টি গল্প দেখার জন্য। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।